হ্যাঁ, সিলাই তো ওটামো।
উড়াও উড়াও। আচ্ছা, 70।
জানি না রে, তাই তো 70 করছি।
80 টাকা এটা।
70 80 যেটা নিয়ে এলো ওটা 70, আর ওই দুই পার থেকে যেটা নিয়ে এলো ওটা 80।
ওই সেগুলো থাকবে। এত বড় এত বড় উঠাইলে কাম হওয়া হয়েছে 30।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের কিছু তথ্য দেব এবং বর্তমান ভুট্টার বাজার কিভাবে আপনারা গরু মোটা তাজা করবেন এই ভুট্টা দিয়ে। আমাদের উত্তর অঞ্চলে ভুট্টার সবচেয়ে জনপ্রিয় আবাদ এটা হচ্ছে নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই তিস্তাবর্তী অঞ্চল। এই অঞ্চলে সবচেয়ে জনপ্রিয় ভুট্টার আবাদটা বেশি করে থাকেন, দাম পায় বেশি। এবং এখন বর্তমান ভুট্টার সিজন না, তবুও কৃষকরা কিছু ভুট্টা মজুত করে রেখে দিয়েছে দামের আশায়। তো কে জানে এই সময় এই দামটা যাবে, মানে বাজার ডাউন। এখন বর্তমান ভুট্টা হচ্ছে, ভুট্টার মন হচ্ছে 1080 টাকা এবং হাই হেস্ট 90 টাকা পর্যন্ত। আর যারা ভুট্টা এর আগে বিক্রি করেছে তারা 1200 টাকা মনও বিক্রি করেছে, তখন একটু দাম ছিল, এখন কিন্তু দাম নাই। এই কৃষকরা জানে যে ভুট্টা রেখে দিলে হয়তো দাম হবে, কিন্তু সেই তুলনামূলক দাম এনারা পাচ্ছে না। আর এই ভুট্টা গরু মোটা তাজা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই ভুট্টার খাদ্যটা। আপনারা কিভাবে খাওয়াবেন, কিভাবে খাওয়াইলে আপনাদের গরু মোটা তাজা হবে? আমাদের এই উত্তর অঞ্চলে প্রতিটা বাড়িতে যারা প্রান্তিক খামারি রয়েছে এবং উন্নত জাতের গরু পালন করে থাকেন, সবাই কিন্তু ফিট না খাওয়াইলেও এই ভুট্টা তারা খাওয়ায়। কেননা ভুট্টাতে অনেকটাই পুষ্টি রয়েছে, গরু মোটা তাজা করার জন্য বেশ কার্যকরী হচ্ছে ভুট্টা। এই ভুট্টাগুলো আপনারা সংগ্রহ করবেন। ভুট্টাগুলো সংগ্রহ করে শুকিয়ে তারপরে আপনারা মেশিনে ভাঙাবেন। মেশিনে যখন আটা কোটা হবে এই ভুট্টাটা, তখন আপনারা কাঁচা না খাওয়াইয়া রান্না করে খাওয়াবেন, অনেক অনেক কার্যকরী হবে। আমি ভিডিওগুলো দিয়েছি গরু মোটা তাজা করার জন্য কম টাকায় কম খরচের মধ্যে। আপনি ভুট্টার ফাঁকি এবং পাশাপাশি আপনারা ধরেন যে কিছু পরিমাণ ফিড দিলেন এবং খুদি ভাত সাথে যদি খাওয়াইতে পারেন, 100-100 আপনার গরু মোটা তাজা হবে।
এই ভুট্টা আমাদের অঞ্চলে যারা খামারি রয়েছে কিংবা প্রান্তিক খামারি যারা বাড়িতে গরু পালন করে, তারা কিন্তু কিছু ভুট্টা সংগ্রহ করে রেখে দেয় গরুর জন্য। তো এই সময় কিন্তু ভুট্টার সিজন না, তারপরে যারা ভুট্টাগুলো নিচ্ছে ওনারা খামারে দিবে, বিভিন্ন খামারে নিয়ে যায় ভুট্টাগুলো এবং অনেকে এই ভুট্টাগুলো কিনে থাকে। আর যারা পাইকার রয়েছে ব্যাপারীরা, তারা তো ভুট্টাগুলো কিনছে আমাদের অঞ্চল থেকে। যারা এখনও কিন্তু আমাদের এখানে অনেক অনেক ভুট্টা আছে, যে ভুট্টাগুলো এখন বিক্রি করা হচ্ছে। তো দর্শক, আপনারা গরু মোটা তাজা করবেন, অবশ্যই আপনারা ভুট্টাটা আপনাদের খাদ্যর সাথে তালিকার সাথে যুক্ত করে নেবেন। ভুট্টায় গরু মোটা তাজা হয় 100% গ্যারান্টি, কিন্তু আপনাকে ভুট্টাকে মেশিনে ফাঁকি করতে হবে, তারপর রান্না করে খাওয়াবেন।